আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, লেখাপড়ার সাথে আছো। নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বন্ধু খাতা। এই বন্ধু খাতায় কি কাজ করব আমরা, কতটুকু করতে হবে, কোন কোন বিষয়গুলো বন্ধু খাতায় থাকবে, এই যাবতীয় বিষয় নিয়েই আজকে আমার ক্লাস। আমার এই ক্লাসটাতে তোমার অনেক প্রশ্নের সমাধান পেয়ে যাবে। বন্ধু খাতা সম্পর্কিত যত জটিলতা আছে সেগুলোর সমাধান হয়ে যাবে আজকের ক্লাসে। এই জন্য ক্লাসটার সাথেই থাকো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যে সিলেবাস রয়েছে সেখানে দুইটি অভিজ্ঞতা রয়েছে। পরীক্ষার জন্য যে সিলেবাস সরকার আমাদের প্রণয়ন করেছে সেই সিলেবাসে দুইটি অভিজ্ঞতা রয়েছে। প্রথম দুইটি অভিজ্ঞতা, একটা হলো জানার মাঝে অজানারে করেছি সন্ধান, আরেকটি হলো পৃথিবী অবাক তাকিয়ে রয়। এই বন্ধু খাতায় যে কাজগুলো উপস্থাপন করতে হবে সেই বিষয়গুলো আমি আজকে তুলে নিয়ে আসব।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে সরকার প্রণীত একটি সিলেবাস আমাদের অনুসরণ করতে হচ্ছে এবং সেখানে মানবন্টন এবং প্রশ্নধারা সব বিষয়টি উল্লেখ করা আছে, সিলেবাস এই সকল বিষয়ই আছে, যে বিষয়টি ইতিমধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার ভিডিও ক্লাসের মাধ্যমে। তো এখানে খেয়াল করো যে বন্ধু খাতা, এর জন্য বরাদ্দ রয়েছে পনেরো নাম্বার। এটা কিন্তু ওই একশো নাম্বারের মধ্যেই পনেরো নাম্বার। এই কাজটি পরীক্ষার আগেই সম্পাদন করতে হবে। যেহেতু পরীক্ষার আগে সম্পাদন করতে হবে সেহেতু এখানের এই পনেরো নাম্বারই তুমি চেষ্টা করলে পেতে পারো। সেজন্য তোমাকে কি করতে হবে, সেজন্য তোমাকে তোমার যে বন্ধু খাতাটা আছে সেটি তো আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে করেছিলাম, কাজেই এই বন্ধু খাতাটা ড্যাম হয়ে গেছে, কালার নষ্ট হয়ে গেছে, আর বন্ধু খাতার কাভারগুলো তৈরি করা হয়েছিল ফেলনা উপকরণ দিয়ে, কাজেই সেটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবারই কথা। নষ্ট হয়ে যাক অথবা না যাক, আমরা এই পনেরো নাম্বারের জন্য বন্ধু খাতাটা নতুন করে তৈরি করব, নতুনভাবে তৈরি করব। খুব বেশি সময় তো আর লাগবে না, কিন্তু তোমার খাতাটা নতুন হবে। এতে করে তোমার খাতার যে মূল্যায়নটা হবে সেই মূল্যায়নটা মূল্যায়নে তুমি সর্বোচ্চ নাম্বার এখানে পাবে। আর সঠিক উপায়ে বন্ধু খাতাটা তৈরি করতে হবে। তো সঠিক উপায়ে কিভাবে বন্ধু খাতা তৈরি করবে সেটা দেখার জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে যে কি কি স্টেপগুলো তুমি অনুসরণ করলে একটা আদর্শ বন্ধু খাতা হতে পারে বা একটা উৎকৃষ্ট বন্ধু খাতা তৈরি হতে হতে পারে। তো সেই ভিডিও লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ওখান থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারো।
তো এখানে বন্ধু খাতার কোন কোন বিষয়গুলো দেখা হবে সেই বিষয়গুলো আমাদের জানতে হবে, আমাদের জানা দরকার যে বন্ধু খাতায় কোন কোন বিষয়গুলো একজন শিক্ষক দেখবেন। যদিও এটা শিক্ষক নির্দেশনা, তোমাদের সহযোগিতার জন্য বা তোমাদেরকে স্পষ্ট ধারণা দেবার জন্য আমি সেই বিষয়গুলো উপস্থাপন করব। চলো দেখি যে কোন কোন বিষয় একটা বন্ধু খাতায় দেখা হয়ে থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বন্ধু খাতা প্রদর্শন বলেছে যে পরীক্ষার সময় শিক্ষার্থীদের বন্ধু খাতা নিয়ে আসতে বলতে হবে। এখানে বলেছে যে পনেরো নাম্বার, সেটা আবার একটা বিভাজন করে দেওয়া আছে, সেটা একটু দেখো। বলেছে নিজের সৃজনশীলতা প্রয়োগ করে বন্ধু খাতা তৈরি। তুমি যে বন্ধু খাতাটি তৈরি করেছো সেটা স্বতন্ত্র হয়েছে কিনা, অন্যের চেয়ে আলাদা হয়েছে কিনা, বা তোমার সৃজনশীলতা প্রকাশিত হয়েছে কিনা খাতাটার মধ্যে, অর্থাৎ পুরো কাভার পেজটার উপরে তুমি পাবে পাঁচ নাম্বার। তোমার বন্ধু খাতার কাভার পেজটা তুমি যেমন করেছো সেটার উপরে তুমি পাঁচ নাম্বার পাবে। তারপরে বলেছে সিলেবাস অনুসারে পাঠ্যপুস্তকে নির্দেশিত সকল কাজ সম্পাদন করা আছে কিনা। যে সিলেবাসটি সরকার দিয়েছে সেই সিলেবাসের কাজগুলো, যতগুলো কাজ করা দরকার সেই কাজগুলো আছে কিনা সুশৃঙ্খলভাবে সাজানো, যদি থাকে তাহলে সেখানেও তুমি পূর্ণমান পাঁচ নাম্বার পেয়ে যাবে। তারপরে রয়েছে অধিকতর অনুশীলন। অধিকতর অনুশীলন বলতে বোঝাচ্ছে যে প্রতিটি অভিজ্ঞতায় বন্ধু খাতার একটা নির্দেশনা দেওয়া আছে যে এখানে এই কাজটা করতে হবে, তো শুধুমাত্র সেই কাজটাই তুমি করেছো নাকি আরো কিছু কাজ তুমি করে তোমার খাতায় রেখেছো। তুমি যদি আরো বাড়তি কিছু কাজ করে থাকো, আরো কিছু সম্পর্কিত বিষয় সম্পর্কিত কিছু কাজ যদি তুমি এক্সট্রা করে থাকো, সেই এক্সট্রা কাজের জন্য তুমি আরো পাঁচ নাম্বার পাবে। যদি করে না থাকো তাহলে কিন্তু এই পাঁচ নাম্বার পাবে না। তো আমি যে সিলেবাসটি এখন তোমাদেরকে দিতে যাচ্ছি সেই সিলেবাসের মধ্যে এই অধিকতর অনুশীলনের বিষয়টিও আমি মাথায় রেখেছি এবং সেটি আমি এই সরকার প্রণীত যে সিলেবাস সেই সিলেবাসের আলোকে আমি এটা তৈরি করেছি। কাজেই এই কাজগুলো তুমি যদি করো, যে কাজগুলোর কথা আমি এখন বলবো সেই কাজগুলো যদি তুমি করো তাহলে এই পনেরো নাম্বারের মধ্যে পনেরো নাম্বারই তুমি পরীক্ষায় পেতে পারো। তো অবশ্যই আমাদের জেনে নেওয়া দরকার যে তাহলে আমরা কিভাবে আমরা সেই কাজটা করব এবং কি কি কাজগুলো করব, ঠিক না? তো এজন্য চলো দেখে নেই যে সিলেবাসে কি রয়েছে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শিল্প সংস্কৃতি নবম শ্রেণী। বলা আছে বন্ধু খাতার জন্য যে সকল কাজ করতে হবে। এখানে লেখা আছে এক নাম্বার যে কাজটি তোমাকে করতে হবে, এটি বন্ধু খাতায় রাখতে হবে যে কাজগুলো, সেই কাজগুলো আমি এখানে তোমাদেরকে আলাদা করে ভিন্নভাবে দেখাচ্ছি।
বলেছে যে গ্রাম, নগর ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর তুলনামূলক দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে। এটি একটি পেজে লিখে এ ফোর সাইজের পেজে, পেজটা অবশ্যই মার্জিন করা থাকবে বা একটু তোমার কারুকাজ করা থাকবে। এটা পৃষ্ঠা দশের যে কাজটা রয়েছে সেই কাজটি উপস্থাপন করতে হবে। এরপরে রয়েছে দুই নম্বরে যে কাজটি, সেটি হলো যে প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতির ঐক্য। এটি রয়েছে বারো পৃষ্ঠায়। এই বারো পৃষ্ঠায় এই যে বিষয়টি রয়েছে, দুইটি চিত্র, দুইটি চিত্রই আঁকতে হবে। এখানে এটাই মূলত অঙ্কনের একটি কাজ। এরপরে দেখো তিন নম্বরে রয়েছে শিল্পী শফিউদ্দিন আহমেদের সৃষ্টিকর্ম সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে হবে। এটি পৃষ্ঠা বাইশ ও তেইশের আলোকে, এটিও বন্ধ খাতায় রাখতে হবে। এরপরে দেখো রয়েছে যে পাঁচ নাম্বার, পাঁচ নম্বরে রয়েছে যে সমর দাসের জীবনালেখ্য লিখে বন্ধু খাতায় সংযোজন করতে হবে, পৃষ্ঠা একত্রিশ ও বত্রিশ, তিরিশ ও একত্রিশ। এরপরে রয়েছে দেখো ছয় নম্বরে যে প্রাকৃতিক আকৃতি ও জ্যামিতিক আকৃতি দিয়ে নকশা তৈরি, দুইটি অঙ্কন অঙ্কন পাঠ্যানুযায়ী। পাঠের ভেতরে যে ইয়ে রয়েছে, আকৃতি রয়েছে, সেই আকৃতি দিয়ে জ্যামিতিক আকৃতি এবং প্রাকৃতিক আকৃতি দিয়ে নকশা তৈরি করতে হবে। দুইটি কাজ বইতে দেওয়া আছে, পৃষ্ঠা সাঁইত্রিশ আটত্রিশ, দুইটি কাজই তোমাকে করে বন্ধ খাতায় সংযুক্ত করতে হবে। তারপরে রয়েছে যে আকম্পিত, কম্পিত, ধূত ও বিধূত যে কোনো দুইটি গতি চিত্রসহ উপস্থাপন করতে হবে। এটি উনচল্লিশ এবং চল্লিশ পৃষ্ঠায়। এরপরে আট নম্বর যে কাজটি রয়েছে সেটি রয়েছে হলো কনসার্ট ফর বাংলাদেশ সম্পর্কে একটি প্রবন্ধ লিখে বন্ধ খাতায় সংযোজন করতে হবে, পৃষ্ঠা চৌত্রিশ ও পঁয়ত্রিশের আলোকে। এরপরে নয় নম্বর সর্বশেষ যে কাজটি রয়েছে সেই কাজটি হলো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সঙ্গীত শিল্পীদের অবদান শিরোনামে একটি প্রবন্ধ লিখে বন্ধ খাতায় সংযোজন করতে হবে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে আমরা সর্বসাকুল্যে নয়টি কাজ পাচ্ছি। এই নয়টি কাজ তোমাকে উপস্থাপন করতে হবে কোথায়? বন্ধ খাতায়। যদি সেটা করতে পারো এবং তাতে যদি কিঞ্চিত নান্দনিকতার ছোঁয়া থাকে বা কিছুটা ইন্ডিভিজুয়ালিটি তুমি মেনটেন করতে পারো, তাহলে আশা করা যায় বন্ধু খাতার যে পনেরো নাম্বার সেটি তুমি পাবে। এই জন্য খাতাটি অনেক যত্ন করে করবে। আশা করি এই ক্ষেত্রে এই পনেরো নাম্বার থেকে কোনো নাম্বার তোমার কাটা যাবে না, এই জন্য তোমাকে আন্তরিক হতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আরও গুরুত্বপূর্ণ অনেক ক্লাস রয়েছে পরীক্ষা রিলেটেড, সেই ক্লাসগুলো দেখার জন্য সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।